আসসালামু আলাইকুম। মৃত ব্যক্তিরা কিভাবে বুঝতে পারে যে তারা মারা গেছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত ব্যক্তি বুঝতে পারে না যে সে শুরুতেই মারা গেছে। প্রথম অনুভূতি, মৃত্যু পরবর্তী আত্মীয় স্বজনের কান্নাকাটি, গোসল, কাফনের কাপড় পরানো, এমনকি তাকে কবরস্থ করা পর্যন্ত নিজেকে সে মনে করে মৃত্যুর স্বপ্ন দেখছে। তার মনে সবসময় স্বপ্ন দেখার ছাপ থাকে। তখন সে চিৎকার করে, কিন্তু কেউ তার চিৎকার শুনতে পায় না। পরবর্তীতে যখন সবাই ছত্রভঙ্গ হয়ে যায় এবং মাটির নিচে একা থাকে, আল্লাহ তার আত্মাকে পুনরুত্থান করেন। সে তার চোখ খোলে এবং তার খারাপ স্বপ্ন থেকে জেগে ওঠে। প্রথমে তিনি খুশি এবং কৃতজ্ঞ যে তিনি যা দেখেছিলেন তা কেবল একটি দুঃস্বপ্ন ছিল এবং এখন সে তার ঘুম ভেঙে জেগে উঠেছে। তারপর সে তার শরীরকে স্পর্শ করতে শুরু করে, যা সবেমাত্র একটি কাপড়ে মোড়ানো হয়েছে। অবাক হয়ে প্রশ্ন করে, আমার জামা কোথায়? আমার অন্তর্বাস কোথায়? তারপর তিনি বলতে থাকেন, আমি কোথায়? এই জায়গাটি কোথায়? কেন সব জায়গায় ময়লা কাদার গন্ধ? আমি এখানে কি করছি? তারপর সে বুঝতে শুরু করে যে সে আন্ডারগ্রাউন্ড এবং সে যা অনুভব করছে তা স্বপ্ন নয়। হ্যাঁ, তিনি সত্যিই মারা গেছেন। তিনি যতটা সম্ভব জোরে চিৎকার করেন, ডাকেন তার আত্মীয়রা যারা তাকে বাঁচাতে পারে, রাজ্জাক, আবদুল্লাহ, খাদিজা, আয়েশা, কেউ তার উত্তর দেয় না। তখন তার মনে পড়ে যে এই মুহূর্তে আল্লাহই একমাত্র ভরসা। যখন তিনি কাঁদেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করো ইয়া আল্লাহ। সে এমন এক অবিশ্বাস্য ভয়ে চিৎকার করে যা সে তার জীবদ্দশা আগে কখনো অনুভব করেনি। যদি সে একজন নেক মানুষ হয়, তবে হাস্য উজ্জ্বল মুখের দুইজন ফেরেশতা তাকে সান্ত্বনা দিতে বসবে, তারপর তার সর্বোত্তম সেবা করবে। যদি সে খারাপ লোক হয়, তবে দুইজন ফেরেশতা তার ভয় বাড়িয়ে দেবে এবং তার কুৎসিত কাজ অনুযায়ী তাকে নির্যাতন শুরু করবে। হে আল্লাহ, আমাদের গুনাহ ক্ষমা করুন, নেক কাজের তৌফিক এবং ঈমান নিয়ে পরকালে পাড়ি দেওয়া নসিব দান করুন। আমিন।